ইফতারের পরবর্তী সময় তাসকিন আহমেদ গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন এবং তাসকিন কেন্দ্রিক আইপিএল কেন্দ্রিক বানিয়েছি বানিয়েছি এরপরে আমি অন্য ইস্যুতে বানানোর কমেন্ট করেছেন আইপিএল এর মুস্তাবি সবগুলো ভুয়া ছিল তাসকিন আহমেদ কি বললেন সেই ব্যাপারটা শেয়ার করি তারপরে আপনারা আপনাদের নিজেদেরকে গালি দিতে পারেন কোনো সমস্যা নেই এটা কেউ দেখবে না জানবেও না প্রথম খবর যেটা সেটা হচ্ছে তাসকিন আহমেদকে জিজ্ঞেস করা হয়েছিল যে আসলে আইপিএল নিয়ে কোনো ধরনের অফার রয়েছে কিনা তাসকিন আহমেদ বলেছে তার সাথে যোগাযোগ করা হয়েছে যে যোগাযোগের কথা আমিও বলেছি যে তাসকিন আহমেদের সাথে যোগাযোগ করা হয়েছে তাসকিন আহমেদকে জিজ্ঞেস করা হয়েছিল তাসকিন আহমেদের সাথে যোগাযোগ করা হয়েছে কোন ফ্র্যাঞ্চাইজির মাধ্যমে তাসকিন আহমেদ সেখানটায় লখনৌর কথাই বলেছেন যে লখনৌ থেকে যোগাযোগ করা হয়েছে তাসকিন আহমেদ এখন পর্যন্ত এনওসি চাইছেন কিনা সেই ব্যাখ্যাটাও আমি আমার মতো করে দিয়েছিলাম নিশ্চয়ই আমি খবরটা পেয়েই দিয়েছিলাম না চাইবার বা এনওসি না চাইবার ক্ষেত্রে তাসকিন আহমেদের যে ব্যাকগ্রাউন্ড বা যে রিজনটা ছিল সেটা হচ্ছে ফাইনালাইজেশন না হওয়া পর্যন্ত আমি একটা নতুন জবে যাব। সেখানকার অ্যাপয়েন্টমেন্ট লেটার না পাওয়া পর্যন্ত তুমি আবার পুরনো জবকে না করতে পারবো না রিজনটা সেটাই যেহেতু লখনৌর সাথে কথা হয়েছে তাকে অ্যাপ্রোচ করা হয়েছে এখন পর্যন্ত দুপক্ষের দুই দুই চার মিলে নাই তার মানে এই মিলবে না বা মিলছে না মেলার কোনো সম্ভাবনা নেই তিনি দোয়া চেয়েছেন যেন খেলতে পারেন সে কারণে তিনি এনওসির জন্য অ্যাপ্লাই করেন নাই বা চান নাই চতুর্থ যে বিষয় যেটা নিয়ে আপনারা আসলে অনেক আজে বাজে কথাবার্তা বলেছেন আমি বলেছি যে ক্রিকেট বোর্ডের অন্তত তাস্কিনকে এনওসি দেয়া নেই কোনো ধরনের সমস্যা নেই তাস্কিনকে সেই প্রশ্ন করা হয়েছিল তিনি বলেছেন এবারের মৌসুমে শুধু তিনি না যে কারো ব্যাপারি যদি আইপিএলে কারো কল আসে ফুল সিজনের এনওসি দেয়া হবে তাহলে কি দাঁড়াইলো তাহলে দাঁড়ালো আইপিএলে বাংলাদেশে তাস্কিন আহমেদের অফার আছে তাস্কিন আহমেদকে লখনৌ এখন পর্যন্ত চুজ করেছে থার্ড যে পয়েন্টটা সেটা হচ্ছে তাসকিন আহমেদ এনওসি চাচ্ছেন না কারণ দুই দুই চার মিলেনি এবং সেটা মেলার সম্ভাবনা রয়েছে ফোর্থ পয়েন্ট ফুল সিজন তাসকিন খেলতে পারবেন এর বাইরে ইনফর্মালি তাসকিনের সাথে শেয়ারিং হচ্ছিল সিরিয়াসলি বাংলাদেশের যারা মোটামুটি স্পোর্টস রিলেটেড রিপোর্টিং এর সাথে জড়িত বাংলাদেশের প্রত্যেকটা হাউজের সদস্যরাই ছিলেন তাসকিন ছিলেন আমি ছিলাম আমি তাকে প্রশ্ন করছিলাম যে তাসকিন কি অবস্থায় রয়েছে ব্যাপারটা তাসকিন যেটা বলেছেন সেটা হচ্ছে যে যদি যে আলোচনাটা হচ্ছে এবং যেই সিচুয়েশনে আলোচনাটা হচ্ছে আলোচনাটা তো একটা সিচুয়েশনের কারণে হচ্ছে মেগা নিলামে তো তাদেরকে নেওয়া হয়নি সিচুয়েশনটা হচ্ছে বিসিসিআই তিনজন পার্টিকুলার পেসারের ব্যাপারে এখন পর্যন্ত এনওসি দেয় নাই সিরিয়াসলি বিসিসিআই ভারতীয় ক্রিকেট বোর্ডের এনওসি সংক্রান্ত ইস্যুতে তিনজন পেসারের ভাগ্য ঝুলে রয়েছে ফরেন না তারা হচ্ছে তাদের লোকাল এবং তাদের ইস্যুতে কিছু ঝামেলা রয়েছে নাম্বার ওয়ান নাম্বার টু যেটা সেটা হচ্ছে যেহেতু এই সংক্রান্ত ঝামেলা রয়েছে পেইজ ডিপার্টমেন্টে ঝামেলা রয়েছে তাস্কিনের সাথে আমাদের খুবই পরিচিত একজন যোগাযোগ করেছিল শ্রীনিবাসন চন্দ্রশেখরেন বাংলাদেশ দলকে এখনও ওই বুকের মধ্যে রাখেন বাংলাদেশ দলের কম্পিউটার অ্যানালিস্ট ছিলেন যখন এখানটায় কেউ টিকতে পারছিলেন না চান্ডিকা হাতুরুসিংয়ের সেই সময়টা অ্যালেন ডোনাল্ডা সবাই চলে গেলেন শ্রীনিবাসন চন্দ্রশেখরেন তিনিও চলে গিয়েছিলেন আইপিএল এর ফ্র্যাঞ্চাইজির সাথে কাজ করেন এবার তিনি লক্ষ্ণৌর সাথে কাজ করছেন তিনি তাসকিনের সাথে যোগাযোগ করেছেন এবং কি বলেছেন শুনে নিবার যে তাস্কিন আমরা এই মুহূর্তে যে সিচুয়েশনে রয়েছি তুমি আমাদের প্রথম পছন্দ রিপ্লেসমেন্টে তুমি আমাদের প্রথম পছন্দ ইউ আর আওয়ার ফার্স্ট চয়েস সত্যিই কথা বলেছে নিশ্চয়ই তাসকিনকে উদ্ধৃত করে আমি ফাউল কথা এখানটায় বলবো না তাহলে কি দাঁড়াইলো মেগা অকশনের বাইরে থেকেও ক্রিকেটারদের সম্ভাবনা রয়েছে মেগা অকশনে বাইরে থেকেও ক্রিকেটারদের ব্যাপারে আলোচনা রয়েছে তাসকিন আহমেদকে লখনউতেই লখনউ নিতে চায় এবং তিনি প্রথম পছন্দ যে কোনো সময় এটা ফাইনালাইজ হতে পারে এবং এই ফাইনালাইজেশনের সম্ভাবনা খুবই বেশি আজকে তাস্কিন যে কথাটা বলেছেন যে এটা একটা লং টুর্নামেন্ট দুই আড়াই মাসের টুর্নামেন্ট রে ভাই এবং সবচেয়ে চ্যালেঞ্জে কারা থাকে যারা আসলে পেস ডিপার্টমেন্টে কাজ করে পেসরা যে কোনো সময় ইনজুরিতে পড়তে পারে আমরা দেখেছি চ্যাম্পিয়নস ট্রফির আগে কত পেসার ইঞ্জুরিতে পড়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি কয়দিনের টুর্নামেন্ট ছিল অনলি টোয়েন্টি ডেজের টুর্নামেন্ট আইপিএল সেখানটায় প্রায় আড়াই মাসের টুর্নামেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফির লেন্থের থেকে সেটার লেন্থ হচ্ছে চার গুণ বেশি সেই পার্টিকুলার টুর্নামেন্টে বাংলাদেশের হয়ে তাসকিন আহমেদকে ফাইনালাইজেশনের একটা পর্যায়ে রয়েছে ফাইনাল হয়ে গেলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড দেয়ারই না ডিসিশন তাস্কিনকে ফুল সিজনের জন্য খেলতে সেখানটায় দেয়া হবে কোনো ধরনের না করা হবে না পেছনের কারণ রয়েছে দুইটা এক নম্বর কারণ যেটা সেটা হচ্ছে আইপিএল এর তাস্কিন ডিজার্ভিং ক্যান্ডিডেট এই যে বাংলাদেশ বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে ক্রিকেটারদেরকে খেলতে দেয় না আফগানিস্তানে তারা ইমপ্রুভ করেছে আমরা কি করেছি জিম্বাবুয়ের বিপক্ষে খেলে আমরা নিজেদের পচিয়েছি সো ওই নীতি থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সরতে চায় খুবই ভালো দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হচ্ছে বাংলাদেশ যেহেতু পরের এশিয়া কাপ এবং একই সাথে ওয়ার্ল্ড কাপ গুরুত্বপূর্ণ কিন্তু দুটো টুর্নামেন্ট টি টোয়েন্টি ফর্মেটে খেলবে একটা টুর্নামেন্ট মাস টি টোয়েন্টি ফর্মেটে ইন্ডিয়াতেই হচ্ছে ওয়ার্ল্ড কাপ আপনি ওখানটায় গিয়ে খেলবেন না আপনার প্রিমিয়াম পেসার যদি সুযোগ পাই সেই সুযোগটা করে দিবেন না সেই অবস্থায় রয়েছে বাংলাদেশ ক্রিকেট বলছে তাদের মধ্যে কোনো না নেই ওভারঅল দ্য সিচুয়েশন ইজ দ্যাট নট অনলি তাস্কিন মুস্তাফিজের ক্ষেত্রেও যদি কোনো ধরনের কনফার্মেশন থাকে অফার থাকে এবং সেটা যদি সিরিজ পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের টেস্ট রয়েছে সেই টেস্টে তাসকিন আহমেদ যদি আইপিএলেও দল পান তাকে খেলতে হবে কিনা এই প্রশ্ন যদি ওঠে উত্তরটা হচ্ছে না মুস্তাফিজ তাসকিন যদি একই সাথে দল পান পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজের ওই সময়টা